আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আজকে যে মাছ নিয়ে আলোচনা করব সেটি সবারই খুব পরিচিত, কেননা বর্তমানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো এক কেজিতে বারোশো থেকে পনেরোশো পিস এক কেজিতে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া কোনটা আর বর্তমানে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ কোনটা, অর্থাৎ দুইটা কি দুই ধরনের নাম নামে পরিচিত কি না, বা দ্বিতীয় কথা হলো কোন মাছের বর্ধনশীল বা কোন মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে বাজারে বিক্রি করা যায়। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি মাছের গায়ের রঙ একটা থাকে, দ্বিতীয় কথা হলো ফরমালিন যদি একটা থাকে, সেক্ষেত্রে মাছের নামও একটা হবে। কিন্তু অনেক চাষিরা বিভিন্ন ধরনের নাম বলে থাকে, কেউ বলে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, কেউ বলে হাইব্রিড তেলাপিয়া মাছ, কেউ বলে মনোসেক্স, কেউ বলে টাইগার তেলাপিয়া মাছ, কেউ বলে মালয়েশিয়ান তেলাপিয়া মাছ, টাইগার তেলাপিয়া মাছ। দশ কথার এক কথা ধরতে গেলে এখানে নাম শুধু একটাই হবে, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষে চাষে সর্বোচ্চ সময় যায় যা পাঁচ থেকে ছয় মাস। তার ভিতরে মাছের ওজন আসে, প্রতিটি মাছের ওজন যেমন ছয়শো থেকে সাতশো গ্রাম প্লাস আটশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় বর্তমানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যদি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান পুকুরে, সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করা যায় যেমন দুইশো থেকে আড়াইশো পিস সর্বোচ্চ হারে প্রতি শতাংশ এককভাবে কালচার করা যায়। যদি রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান প্রতি শতাংশে একশো বা একশো বিশটা পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন অন্য মাছের সাথে। তো আপনারা চাইলে শুধু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ না, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের মাছের রেণু অথবা পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ নামে পরিণত করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের তথ্য পরামর্শ বা হোম ডেলিভারি সুবিধা দিচ্ছি। যদি কারো সংরক্ষণ করতে চান যে কোনো সাইজের মাছের পোনা কেজিতে এক হাজার থেকে দুই হাজার, তিন হাজার থেকে চার হাজার, যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, যদি জেনে নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যে সকল চাষি চাষিরা আছেন আগ্রহী নতুন উদ্যোক্তা, তারা কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষাবাদ করবেন বা খাদ্য সম্পর্ক সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।